গত বারো এবং তেরো সেপ্টেম্বর কক্সবাজার শহর এবং কক্সবাজার হোটেল মোটেল জোনের যে সড়ক উপসড়কগুলো আছে এগুলো অতিবৃষ্টির কারণে পানির নিচে ডুবন্ত অবস্থায় ছিল। বিশেষ করে বারো এবং তেরো সেপ্টেম্বরের পরে বৃষ্টিপাত কমে যাওয়ার সাথে সাথেই জমে থাকা পানিগুলো কিন্তু সড়ক থেকে নেমে গিয়েছে। বারো এবং তেরো সেপ্টেম্বর কক্সবাজারের মৌসুমের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছিল যে চারশো ছত্রিশ মিলিমিটার এই মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত কক্সবাজারে রেকর্ড করা হয়েছে, যার ফলশ্রুতিতে পাহাড়ি ঢল, নেমে আসা পাহাড়ি ঢল এবং অতি বৃষ্টিপাত বৃষ্টিপাতের কারণে পানিগুলো কক্সবাজারের বিভিন্ন সড়ক উপসড়কে জমেছিল। তবে বৃষ্টিপাত কমে যাওয়ার পরপরই পানিগুলো সড়ক থেকে নেমে গিয়েছে। বর্তমানে আমরা এখানে সড়কের যে পরিস্থিতি, আমরা জনজীবনে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসতে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি কক্সবাজারের যে সড়ক উপসড়কগুলোতে সেখানে যানবাহন চলাচলও স্বাভাবিক রয়েছে। এবারে বৈরী আবহাওয়ার কারণে কক্সবাজারে পাহাড় ধসের ঘটনায় ছজনের মৃত্যু হয়েছে, বিশেষ করে কক্সবাজার শহরে তিনজন এবং রোহিঙ্গা ক্যাম্পে তিনজন এবং বৈরী আবহাওয়ার কারণে ট্রলার ডুবির ঘটনায় এ পর্যন্ত গতকাল পর্যন্ত সাতজনের সাতজন মাঝিমাল্লার লাশ উদ্ধার করা হয়েছে। কৃষি অফিস আমাদেরকে জানিয়েছেন যে প্রায় কক্সবাজার পুরো নয়টি উপজেলায় প্রায় সাতাশ হাজার হেক্টর জমির ফসলি ধান এবং বিভিন্ন শাকসবজি, ফসলি ক্ষেত পানির নিচে নিমজ্জিত ছিল, কিন্তু গত চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ধরনের বৃষ্টিপাত না হওয়ার কারণে ফসলি জমি থেকে পানি নেমে গিয়েছে। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখনো পর্যন্ত চূড়ান্তভাবে নিরূপণ করা যায়নি। তবে তিনি জানিয়েছেন যে যে সকল ফসলি জমি নিমজ্জিত ছিল সেখান থেকে পানি নেমে গিয়েছে, তবে ক্ষয়ক্ষতি যে পরিমাণ হবে সেটি অতি দ্রুত সময়ের মধ্যে পুষিয়ে নেওয়া যাবে বলে কৃষি অফিস আমাদেরকে জানিয়েছেন। কেননা বীজতলা মজুত রয়েছে প্রচুর পরিমাণ, সেই কারণে আসলে ক্ষয়ক্ষতি দ্রুত সময়ের মধ্যে পুষিয়ে নেওয়া যাবে। কক্সবাজারের থেকে এটুকু ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।